নমস্কার, Bengali lab চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভীষণ ভালো আছো। আজ তোমাদের শোনাবো সত্যজিৎ রায়ের বঙ্কুবাবুর বন্ধু গল্পটি। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এমন বিভিন্ন ধরনের বিভিন্ন আঙ্গিকের গল্প শুনতে চাইলে অবশ্যই Bengali lab চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো শুরু করছি সত্যজিৎ রায়ের বঙ্কুবাবুর বন্ধু গল্পটি। বঙ্কুবাবুকে কেউ কোনোদিন রাগতে দেখেনি। সত্যি বলতে কি, তিনি রাগলে যে কী রকম ব্যাপারটা হবে, কী যে বলবেন বা করবেন তিনি, সেটা আন্দাজ করা ভারী শক্ত। অথচ রাগবার যে কারণ ঘটে না তা মোটেই নয়। আজ 22 বছর তিনি কাঁকুরগাছি প্রাইমারি স্কুলে ভূগোল ও Bangla পড়িয়ে আসছেন। এর মধ্যে কত ছাত্র গেল, কিন্তু বঙ্কুবাবুর পেছনে লাগা, ব্ল্যাকবোর্ডে তার ছবি আঁকা, তার বসবার চেয়ারে গামের আঠা লাগিয়ে রাখা, কালী পুজোর রাত্রে তার পেছনে ছুঁচোবাজি ছেড়ে দেওয়া, এসব এই 22 বছর ধরে ছাত্র পরম্পরায় চলে আসছে। Banku Babu কিন্তু কখনো রাগেননি, কেবল মাঝে মাঝে গলা খাঁকড়িয়ে বলেছেন, ছি। আর একটা কারণ অবশ্যই এই যে, তিনি যদি রাগ টাগ করে মাস্টারি ছেড়ে দেন, তো তার মতো গরিব লোকের পক্ষে এই বয়সে আর একটা মাস্টারি বা চাকরি খুঁজে পাওয়া খুবই শক্ত হবে। আর একটা কারণ হলো, ক্লাস ভর্তি দুষ্টু ছেলের মধ্যে দু একটি করে ভালো ছাত্র প্রতিবারই থাকে। Banku Babu তাদের সঙ্গে ভাব করে তাদেরকে পড়িয়ে এত আনন্দ পান যে তাতেই তার মাস্টারি সার্থক হয়ে যায়। এইসব ছাত্রদের তিনি কখনো কখনো নিজের বাড়িতে নিয়ে আসেন, তারপর বাটি করে মুরগি খেতে দিয়ে গল্প ছলে দেশ বিদেশের আশ্চর্য ঘটনা শোনান। আফ্রিকার গল্প, মেরু আবিষ্কারের গল্প, ব্রাজিলের মানুষখেকো মাছের গল্প, সমুদ্রগর্ভে তলিয়ে যাওয়া আটলান্টিস মহাদেশের গল্প, এই সবই Banku Babu চমৎকার করে বলতে পারেন। শনি রবিবার সন্ধ্যাবেলাটা Banku Babu যান গ্রামের উকিল শ্রীপতি মজুমদারের আড্ডায়। অনেকবার ভেবেছেন যাবেন না, এই শেষবার, আর না। কারণ ছাত্রদের টিটকিরি গা সওয়া হয়ে গেলেও বুড়োদের পেছনে লাগাটা যেন কিছুতেই বরদাস্ত হয় না। এই বৈঠকে তাকে নিয়ে যে কত ধরনের ঠাট্টা তামাশা চলে, সেটা সত্যিই মাঝে মাঝে সহ্যের সীমা ছাড়িয়ে যায়।
এই তো সেদিন, 2 মাসও হয়নি, ভূতের কথা হচ্ছিল। বঙ্কুবাবু সচরাচর মুখ খোলেন না, সেদিন কি হলো, হঠাৎ বলে ফেললেন তার ভূতে ভয়ই নেই। আর যায় কোথা, এমন সুযোগ কি এসব লোকে ছাড়ে? রাত্রে বাড়ি ফেরার পথে বঙ্কুবাবুকে যাচ্ছে তাইভাবে নাজেহাল হতে হলো। মিত্তিরদের তেঁতুল গাছটার তলায় কে এক লিকলিকে লম্বা লোক ভুষো টুসো মেখে অন্ধকারে তার পিঠের ওপর পড়ল ঝাঁপিয়ে। এই আড্ডারই কারো চক্রান্ত আর কি। ভয় অবশ্যই পাননি বঙ্কুবাবু, তবে চোট লেগেছিল, 3 দিন ঘাড়ে ব্যথা ছিল। আর সবচেয়ে একটা বিশ্রী, তার নতুন পাঞ্জাবিটা কালিডালি লেগে ছিঁড়ে টিড়ে একাকার হয়ে গিয়েছিল। ঠাট্টার এই যে কী রকম রে বাবু! এছাড়া ছোটখাটো পেছনে লাগার ব্যাপার তো আছেই। এই যেমন ছাতাটা জুতোটা লুকিয়ে রাখা, পানে আসল মশলার বদলে মাটির মশলা দিয়ে দেওয়া, জোর করে ধরে বেঁধে গান গাওয়ানো ইত্যাদি। কিন্তু তাও আড্ডায় আসতে হয়, না এলে শ্রীপতিবাবু কি ভাববেন? একে তো তিনি গায়ের গণ্যমান্য লোক, দিনকে রাত করতে পারেন এমন ক্ষমতা তার, তার উপরে আবার তার বঙ্কুবাবু না হলে চলেই না। তিনি বলেন, একজন লোক থাকবে যাকে নিয়ে বেশ রসিয়ে রগড় করা চলবে, নইলে আর আড্ডা। ডাকো bonku বিহারীকে। আজকের আড্ডা সুদ ছিল উচ্চগ্রামের, অর্থাৎ স্যাটেলাইট নিয়ে কথা হচ্ছিল। আজই সন্ধ্যায় সূর্য ডোবার কিছুক্ষণ পরেই উত্তর দিকের আকাশে একটি চলন্ত আলো দেখা গেছে। মাস তিনেক আগেও একবার এরকম আলো দেখা গিয়েছিল, আর তাই নিয়ে আড্ডায় বিস্তর গবেষণা চলেছিল। পরে জানা যায় ওটা একটা রাশিয়ান স্যাটেলাইট। খটকানা ফোসকা এই গোছের কি একটা নাম ছিল। সেটা নাকি 400 মাইল ওপর দিয়ে বনবন করে পৃথিবীর চারিদিকে ঘুরছে এবং তার থেকে নাকি বৈজ্ঞানিকরা অনেক নতুন নতুন তথ্য জানতে পারছেন। আজকের আলোটা বঙ্কুবাবু প্রথম দেখেছিলেন। তারপর তিনি সেটা নিধু মোক্তারকে ডেকে দেখালেন। কিন্তু আড্ডায় এসে বঙ্কুবাবু দেখলেন যে নিধুবাবু অম্লান বদনে প্রথম দেখার ক্রেডিটটা নিয়ে নিয়েছেন এবং সেই নিয়ে খুব বড়াই করছেন।
Banku Babu কিছু বললেন না। স্যাটেলাইট সম্বন্ধে এখানে কেউই বিশেষ কিছু জানেন না, তবে এসব কথা বলতে তো আর টিকিট লাগে না, বা বললেও পুলিশ টুলিশ ধরে না, তাই সবাই ফোড়ন দিচ্ছেন। চণ্ডীবাবু বললেন, যাই বলো বাপু, এইসব স্যাটেলাইট ফ্যাটেলাইট নিয়ে খামোখা মাথা খামানো আমাদের শোভা পায় না। আমাদের কাছে ও যা সাপের মাথার মণিও তাই। কোথায় আকাশের কোন কোণে আলোর ফুটকি দেখেছ তাই নিয়ে খবরের কাগজে লিখেছে, আর তাই পড়ে তুমি বৈঠকখানায় বসে পান চিবোতে চিবোতে বাহবা দিচ্ছ, যেন তোমারই কীর্তি, তোমারই গৌরব, হাততালিটা যেন তোমারই পাওনা। হুম। রামকানাইয়ের বয়সটা কম, সে বলল, আমার না হোক, মানুষের তো, সবার ওপরে মানুষ সত্য। চণ্ডীবাবু বললেন, রাখো রাখো, যত সব মানুষ না তো কি বাঁদরে বানাবে স্যাটেলাইট, মানুষ ছাড়া আর কি আছে? নিধু মোক্তার বললেন, আচ্ছা বেশ, স্যাটেলাইটের কথা না হয় ছেড়েই দিলাম, তাতে না হয় লোকটোক নেই, কেবল একটা যন্ত্র পাক খাচ্ছে। তা সে তো লাট্টুও পাক খায়, সুইচ টিপলে পাখাও ঘোরে জাগে, কিন্তু রকেট, রকেটের ব্যাপার তো নেহাত ফেলনা নয় ভায়া। চণ্ডীবাবু নাক সিটকে বললেন, রকেট? রকেট ধুয়ে কোন জলটা খাবে শুনি? রকেট তাও বুঝতাম যদি হ্যাঁ, এই আমাদের দেশেই তৈরি হলো, গড়ের মাঠ থেকে ছাড়লে সেটা চাঁদে টাঁদে তাক করবে, আমরা গিয়ে টিকিট কেটে দেখে এলুম, তাও একটা মানে হয়। রামকানাই বলল, ঠিক বলেছেন, আমাদের কাছে রকেটও যা, ঘোড়ার ডিমও তাই। ভৈরব চক্রবর্তী বললেন, ধরো যদি অন্য গ্রহ ট্রহ থেকে কিছু একটা পৃথিবীতে এলো, এলেই বা কি, তুমি আমি তো আর সেটাকে দেখতে পাবো না। তা বটে। আড্ডার সবাই চায়ের পেয়ালায় মুখ দিলেন। এরপর তো আর কথা চলে না। এই অবসরে Banku Babu খুব করে একটু কেশে নিয়ে মৃদুস্বরে বললেন, ধরুন যদি এইখানেই আসে। নিধুবাবু অবাক হবার ভান করে বললেন, ব্যাকা আবার বলছে কি হে? হ্যাঁ, কে আসবে এইখানে? কোত্থেকে আসবে? Banku Babu আবার মৃদুস্বরে বললেন, অন্য গ্রহ থেকে লোক টোক। ভৈরব চক্রবর্তী তার অভ্যাস মতো বঙ্কুবাবুর পিঠে একটা অভদ্র চাপ্পড় মেরে দাঁত বার করে বললেন, বাহ bonku বিহারী বাহ, অন্য গ্রহ ট্রহ থেকে লোক আসবে এইখানে, এই গণ্ডগ্রামে। লন্ডন নয়, মস্কো নয়, নিউ ইয়র্ক নয়, মাই কলকাতাতেও নয়, একেবারে এই কাঁকুড়গাছি। তোমার তো শখ কম নয়।
Banku Babu চুপ করে গেলেন, কিন্তু তার মন বলতে লাগলো, সেটা আর এমন অসম্ভব কি? বাইরে থেকে যারা আসবে তারা তো পৃথিবীতে আসা নিয়ে কথা, অত যদি হিসেব করে নাই আসে। কাঁকুরগাছিতে না আসাটা যেমন সম্ভব, আসাটাও তো ঠিক তেমনই সম্ভব। শ্রীপতিবাবু এতক্ষণ কিছু বলেননি। এবার তিনি নড়ে চটে বসতেই সকলে তার মুখের দিকে চাইল। তিনি চায়ের পেয়ালাটা নামিয়ে রেখে বিজ্ঞের মতো ভারী গলায় বললেন, দেখো, বাইরের গ্রহ থেকে যদি লোক আসেই তবে এটা জেনে রেখো যে তারা এই পোড়া দেশে আসবে না। তাদের তো খেয়ে দেয়ে কাজ নেই, আর অত বোকাও তারা নয়। আমার বিশ্বাস তারা সাহেব এবং এসে নামবে ওই সাহেবদেরই দেশে, পশ্চিমে, বুঝেছ? এ কথায় এক Banku Babu ছাড়া সকলেই এক বাক্যে সায় দিলেন। চণ্ডীবাবু নিধু মোক্তারের কোমরে খোঁচা মেরে ইশারায় বঙ্কুবাবুকে দেখিয়ে ন্যাকা ন্যাকা গলায় বললেন, আমার কিন্তু বাবা মনে হয় যে বঙ্কুই ঠিক বলেছে। বঙ্কুবিহারীর মতো লোক যেখানে আছে সেখানে আশায় তো তাদের পক্ষে স্বাভাবিক। কি বলো হে নিধু? ধরো যদি একটা স্পেসিমেন নিয়ে যেতে হয়, তাহলে বঙ্কুর মতো দ্বিতীয় মানুষ কোথায় পাচ্ছ শুনি? নিধু মুক্তার সায় দিয়ে বললেন, ঠিক ঠিক, বুদ্ধি বলো, চেহারা বলো, যাই বলো, ব্যাকা একেবারে আইডিয়াল। রামকানাই বলল, একেবারে জাদুঘরে রাখার মতো, কিংবা চিড়িয়াখানায়। Banku Babu মনে মনে বললেন, স্পেসিমেন যদি বলতেই হয় তো এরাই বা কি কম? হয়তো শ্রীপতিবাবু উটের মতো থুতনি, আর ওই ভৈরব চক্রবর্তী কচ্ছপের মতো চোখ, ওই নিধু মুক্তার ছুঁচো, রামকানাই ছাগল, চণ্ডীবাবু চামচিকে। চিড়িয়াখানায় যদি রাখতেই হয় তো। বঙ্কুবাবুর চোখে জল এলো। তিনি উঠে পড়লেন। আজ অন্তত আড্ডাটা ভালো লাগবে ভেবেছিলেন, হলো না, মনটা ভারী হয়ে গেছে, আর থাকা চলে না। সে কি, উঠলে না কি হে? শ্রীপতিবাবু যেন ব্যস্ত হয়ে পড়লেন। হ্যাঁ, রাত হলো। কই রাত, কাল তো ছুটি, বসো চা খাও। না, আজ আসি, পরীক্ষার খাতা দেখা আছে কিছু, নমস্কার। রামকানাই বলল, দেখবেন বঙ্কুদা, আজ আবার অমাবস্যা, মঙ্গলবার, মানুষ কিন্তু ভূতেরও বাড়া। Banku Babu আলোটা দেখতে পেলেন পঞ্চা ঘোষের বাঁশবাগানের মাঝ বরাবর এসে। তার নিজের হাতে আলো ছিল না, শীতকাল, তাই সাপের ভয় নেই। তাছাড়া পথও খুব ভালোভাবেই চেনা। এ পথে এমনিতে বড় একটা কেউ আসে না, কিন্তু বঙ্কুবাবুর শর্টকাট বলেই তিনি এই পথেই যান।
কিছুক্ষণ থেকে তার কেমন জানি খটকা লাগছিল। অনেক দিনের থেকে কি জানি একটা অন্যরকম ভাব, কিন্তু সেটা যে কি তা বুঝতে পারছিলেন না। হঠাৎ খেয়াল হলো যে বাঁশবনে আজ ঝিঝি ডাকছে না? একদম না, সেইটেই তফাৎ। অন্যদিন যতই বনের ভেতর ঢোকেন ততই ঝিঝির ডাক বাড়ে, আজ তার ঠিক উল্টো। তাই এমন থমথমে ভাব। ব্যাপার কি, ঝিঝিগুলো সব ঘুমোচ্ছে নাকি? ভাবতে ভাবতে হাত বিশ্বে গিয়ে পূব দিকে চোখ রেখেই আলোটা দেখতে পেলেন। প্রথমে মনে হলো বুঝি আগুন লেগেছে। বনের মধ্যিখানে ফাঁকটায় যেখানে ডোবাটা রয়েছে তার চারপাশে বেশ খানিকটা জায়গা জুড়ে গাছের ডালে ও পাতায় একটা গোলাপি আভা, আর নিচে ডোবার সমস্ত জায়গা জুড়ে উজ্জ্বল গোলাপি আলো। কিন্তু আগুন নয়, কারণ আলোটা স্থির। Banku Babu এগোতে লাগলেন। কানের মধ্যে একটা শব্দ আসছে, কিন্তু সেটা যেন ধরা ছোঁয়ার বাইরে। হঠাৎ কানে যেন তালা লাগলে যেরকম হয় রিরি রিরি, এ যেন ঠিক সেই রকম। বঙ্কুবাবুর গা একটু ছমছম করতে থাকলেও একটা অদম্য কৌতূহল বশে তিনি এগিয়ে চললেন। ডোবার থেকে 30 হাত দূরে বড় বাঁশঝাড়টা পেরোতেই তিনি জিনিসটা দেখতে পেলেন। একটা অতিকায় উপুড় করা কাচের বাটির মতো জিনিস সমস্ত ডোবাটাকে আচ্ছন্ন করে পড়ে আছে এবং তার প্রায় স্বচ্ছ ছাউনির ভেতর থেকে একটা তীব্র অথচ স্নিগ্ধ গোলাপি আলো বিচ্ছুরিত হয়ে চতুর্দিকের বনকে আলো করে দিয়েছে। এমন অদ্ভুত দৃশ্য Banku Babu স্বপ্নেও কখনো দেখেননি। অবাক বিস্ময়ে কিছুক্ষণ চেয়ে থাকার পর Banku Babu লক্ষ্য করলেন যে জিনিসটা স্থির থাকলেও যেন নির্জীব নয়, অল্প অল্প স্পন্দনের আভাস পাওয়া যাচ্ছে। নিঃশ্বাস প্রশ্বাসে মানুষের বুক যেমন ওঠে নামে, কাচের ঢিবিটা তেমনি উঠছে নামছে। Banku Babu ভালো করে দেখবার জন্য আর হাত চারেক এগিয়ে যেতেই হঠাৎ যেন তার শরীরে বিদ্যুৎ প্রবাহ খেলে গেল। আর তার মুহূর্তের মধ্যেই তিনি অনুভব করলেন যে তার হাত পা যেন কোনো অদৃশ্য বন্ধনে বেঁধে ফেলা হয়েছে। তার শরীরে তার শক্তি নেই। তিনি না পারেন এগোতে, না পারেন পিছোতে। কিছুক্ষণ এইভাবে আড়ষ্ট দাঁড়িয়ে থেকে Banku Babu দেখলেন যে জিনিসটার স্পন্দন আস্তে আস্তে কমে গেল আর সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল সেই অদ্ভুত কানে তালা লাগার শব্দটা। তারপর হঠাৎ রাত্রির নিস্তব্ধতা ভেদ করে কতকটা মানুষের মতো কিন্তু অত্যন্ত মিহি গলায় চিৎকার এলো, মিলিপিপ্পিং ফ্রুক, মিলিপিপ্পিং ফ্রুক। Banku Babu চমকে গিয়ে থ, এ আবার কি ভাষা রে বাবা, আর যে বলছে সেই বা কোথায়? দ্বিতীয় চিৎকারটা শুনে বঙ্কুবাবুর বুকটা ধড়াস করে উঠল। Who are you, who are you? এই যে ইংরেজি, হয়তো তাকেই জিজ্ঞেস করা হচ্ছে প্রশ্নটা। Banku Babu ঢোক গিলে বললেন, I am Bankubihari Dutta sir, Bankubihari Dutta. প্রশ্ন এলো, are you English, are you English? Bankubabu চেঁচিয়ে বললেন, no sir, Bengali Kayastha sir. কিছুক্ষণ চুপচাপের পর পরিষ্কার উচ্চারণে কথা এলো, নমস্কার। Banku Babu হাঁপ ছেড়ে বাঁচলেন। নমস্কার বলার সঙ্গে সঙ্গে লক্ষ্য করলেন যে তার হাত পায়ের অদৃশ্য বাঁধনগুলো যেন আপনা থেকেই আলগা হয়ে গেল। তিনি ইচ্ছা করলে পালাতে পারতেন, কিন্তু পালালেন না, কারণ তিনি দেখলেন সেই অতিকায় কাঁচের ঢিবির একটা অংশ আস্তে আস্তে দরজার মতো খুলে যাচ্ছে। সেই দরজা দিয়ে বেরিয়ে এলো প্রথমে একটা মসৃণ বলের মতো মাথা, তারপর একটা অদ্ভুত প্রাণীর সমস্ত শরীরটা। লিকলিকে শরীরের মাথা বাদে সমস্তটাই একটা চকচকে গোলাপি পোশাকে ঢাকা। মুখের মধ্যে কান ও নাকের জায়গায় দুটো করে এবং ঠোঁটের জায়গায় একটা ফুটো। লম্বা চুলের লেশ মাত্র নেই। হলদে গোল গাল, চোখ দুটো এমনই উজ্জ্বল যে দেখলে মনে হয় আলো জ্বলছে। লোকটা আস্তে আস্তে বঙ্কুবাবুর দিকে এগিয়ে এসে তার 3 হাত দূরে থেকে তাকে একদৃষ্টে দেখতে লাগল। বঙ্কুবাবুর হাত দুটো আপনি থেকেই জোর হয়ে এলো। প্রায় 1 মিনিট দেখার পর লোকটা সেই রকম বাঁশির মতো মিহি গলায় বলল, তুমি মানুষ? Banku Babu বললেন, হুম। লোকটা বলল, এটা পৃথিবী? Banku Babu বললেন, হুম। ঠিক ধরেছি, যন্ত্রপাতিগুলো গোলমাল করছে, যাবার কথা ছিল প্লুটোয়। একটা সন্দেহ ছিল মনে, তাই তোমাকে প্রথমে প্লুটোর ভাষায় প্রশ্ন করলাম। এখন দেখলাম তুমি উত্তর দিলে না, তখনই বুঝলাম যে পৃথিবীতে এসে পড়েছি। পণ্ডশ্রম হলো। ছি ছি ছি, এত দূরে এসে আরেকবার এরকম হয়েছিল। বুধ যেতে বৃহস্পতি গিয়ে পড়েছিলাম, একদিনের তফাতে আর কি। Banku Babu কি বলবেন বুঝতেই পারলে না। তাছাড়া ওর এমনিতেই অস্বস্তি হচ্ছিল, কারণ লোকটা সরু সরু আঙুল দিয়ে ওর হাত পা টিপে টিপে দেখতে আরম্ভ করেছে। টেপা শেষ করে লোকটা বলল, আমি ক্রেনিয়াস গ্রহের অ্যাং।
মানুষের চেয়ে অনেক উচ্চ স্তরের প্রাণী। এই লিকলিকে 4 ফুট লোকটা মানুষের চেয়ে উচ্চতরের প্রাণী বললেই হলো। বঙ্কুবাবুর হাসি পেল। লোকটা কিন্তু আশ্চর্যভাবে বঙ্কুবাবুর মনের কথা বুঝে ফেলল। সে বলল, অবিশ্বাস করার কিছু নেই, প্রমাণ আছে। তুমি কটা ভাষা জানো? Banku Babu মাথা চুলকে বললেন, Bangla, ইংরেজি আর হিন্দিটা মানে মানে আড়াইটে। হ্যাঁ, আমি জানি 14,000। আমাদের সৌরজগতে এমন ভাষা নেই যা আমি জানি না। তাছাড়া আরও 33টি বাইরের গ্রহের ভাষা আমার জানা আছে। এই 25টি গ্রহে আমি নিজে গিয়েছি। তোমার বয়স কত? 50। আমার 833। তুমি জানোয়ার খাও? Banku Babu এই সেদিন কালী পুজোয় পাঁঠার মাংস খেয়েছেন, না বলেন কি করে? অ্যাং বলল, আমরা খাই না, বেশ কয়েকশো বছর হলো ছেড়ে দিয়েছি। আগে খেতাম, হয়তো তোমাকেও খেতাম। Banku Babu ঢোক গিললেন। এই জিনিসটা দেখেছ? অ্যাং একটা নুড়ি পাথরের মতো ছোট্ট জিনিস বঙ্কুবাবুর হাতে দিল। সেটা হাতে ঠেকতেই বঙ্কুবাবুর সর্বাঙ্গে আবার কেমন একটা শিহরণ খেলে গেল যে তিনি তৎক্ষণাৎ ভয়ে পাথরটা ফেরত দিয়ে দিলেন। অ্যাং হেসে বলল, এটা আমার হাতে ছিল বলে তুমি তখন এগোতে পারোনি। কেউ পারে না শত্রুকে জখম না করে অক্ষম করার মতো এমন জিনিস আর নেই। Banku Babu এবার সত্যিই অবাক হতে শুরু করেছেন। অ্যাং বলল, এমন কোনো জায়গা বা দৃশ্য আছে যা তোমার দেখতে ইচ্ছে করে কিন্তু হয়ে ওঠে না? Banku Babu ভাবলেন, সারা পৃথিবীটাই তো দেখা বাকি, ভূগোল পড়ান, অথচ বাংলাদেশের গুটিকত গ্রাম আর শহর ছাড়া কি দেখেছেন তিনি? বাংলাদেশেরই বা কি দেখেছেন? হিমালয়ের বরফ দেখেননি, দীঘার সমুদ্র দেখেননি, সুন্দরবনের জঙ্গল দেখেননি, এমনকি শিবপুরের বাগানের ওই বটগাছটাও পর্যন্ত দেখেননি। মুখে বললেন, অনেক কিছুই তো দেখিনি। ধরুন গরম দেশের মানুষ, তাই নর্থ পোলটা দেখতে খুব ইচ্ছে করে। অ্যাং একটা ছোট্ট কাঁচ লাগানো নল বের করে বঙ্কুবাবুর মুখের সামনে ধরে বলল, এটাই চোখ লাগাও। চোখ লাগাতেই বঙ্কুবাবুর গায়ে কাঁটা দিয়ে উঠল। এও কি সম্ভব? তার চোখের সামনে ধুধু করছে অন্তহীন বরফের মরুভূমি, আর মাঝে মাঝে মাথা উঁচিয়ে আছে পাহাড়ের মতো এক একটা বরফের চাই। ওপরে গাঢ় নীল আকাশে রংধনুর রঙে রঙিন বিচিত্র নকশা সব ক্ষণে ক্ষণে রূপ পাল্টাচ্ছে।
অরোরা বোরিয়ালিস। ওটা কি? এগুলো ওই পোলার বিয়ারের সারি, ওই পেঙ্গুইনের দল। ওটা কোন বীভৎস জানোয়ার? ভালো করে দেখে বঙ্কুবাবু চিনলেন, সিন্ধু ঘটক। একটা নয়, দুটো। প্রচণ্ড লড়াই, মূলোর মতো জোড়া দাঁত, একটা আর একটার গায়ে বসিয়ে দিল। শুভ্র বরফের গায়ে লাল রক্তের স্রোত। পৌষ মাসের শীতে বরফের দৃশ্য দেখে বঙ্কুবাবুর ঘাম ঝরতে শুরু করল। এক বলল, ব্রাজিল যেতে ইচ্ছে করে না? বঙ্কুবাবুর মনে পড়ে গেল সেই মাংস খেকো পিরানহা মাছ। আশ্চর্য, লোকটা তার মনের কথা টের পায় কি করে? বঙ্কুবাবু আবার চোখ লাগালেন। গভীর জঙ্গল, দুর্ভেদ্য অন্ধকারে লতাপাতার ফাঁক দিয়ে গলে আসা ইতস্তত রোদের ছিটে ফোঁটা। একপাশে একটা প্রকাণ্ড গাছ, তা থেকে ঝুলছে ওটা কি? সর্বনাশ! এত বড় সাপ বঙ্কুবাবু জীবনে কখনো কল্পনাও করতে পারেনি। হঠাৎ তার মনে পড়ে গেল কোথায় যেন পড়েছেন ব্রাজিলের অ্যানাকন্ডা, অজগরের বাবা। কিন্তু মাছ কই? ওই যে একটা খাল, দুপাশের ডাঙায় কুমড়ে রোদ পোয়াচ্ছে, সার সার কুমির। তার একটা নড়ে ওঠে, জলে নামবে। ওই নেমে গেল সরাত। বঙ্কুবাবু যেন শব্দটাও শুনতে পেলেন। কিন্তু এ কি ব্যাপার, কুমিরটা এমন বিদ্যুৎ বেগে জল থেকে উঠে এলো কেন? কিন্তু এ কি সেই একই কুমির? বঙ্কুবাবু বিস্ফারিত চোখে দেখলেন কুমিরটার তলার অংশটার মাংস বলে প্রায় কিছুই নেই, খালি হাড়, আর শরীরটার বাকি অংশটা গোগ্রাসে গিলে খাচ্ছে পাঁচটি দাঁতালো রাক্ষসে মাছ, পিরানহা মাছ। বঙ্কুবাবু আর দেখতে পারলেন না। তার হাত পা কাঁপছে, মাথা ভোঁ ভোঁ করছে। অ্যাং বলল, এখন বিশ্বাস হয় আমরা শ্রেষ্ঠ? বঙ্কুবাবু জিভ দিয়ে ঠোঁট চেটে বললেন, তা তো বটেই, নিশ্চয়ই, বিলক্ষণ, 100 বার। অ্যাং বলল, বেশ, তোমায় দেখে এবং তোমার হাত পা টিপে মনে হচ্ছে যে তুমি নিকৃষ্ট প্রাণী হলেও মানুষ হিসেবে খারাপ নও। তবে তোমার দোষ হচ্ছে যে তুমি অতিরিক্ত নিরীহ, তাই তুমি জীবনে উন্নতি করনি। অন্যায়ের প্রতিবাদ না করা বা নীরবে অপমান সহ্য করা, এসব কিছু মানুষের কেন, কোনো প্রাণীরই শোভা পায় না। যাক, তোমার সঙ্গে আলাপ করবার কথা ছিল না, হয়েই ভালোই লাগলো। তবে পৃথিবীতে বেশি সময় নষ্ট করে লাভ নেই, আমি বরং আসি। বঙ্কুবাবু বললেন, আসুন অ্যাংবাবু, আমিও আপনার সঙ্গে আলাপ করে খুব। বঙ্কুবাবুর কথা শেষ হলো না। চোখের পলকে যখন সে অ্যাং রকেটে উড়ে গেল এবং কখন যে সেই রকেট পঞ্চা ঘোষের বাঁশবন ছেড়ে ওপরে উঠে অদৃশ্য হয়ে গেল তা যেন বঙ্কুবাবু টেরই পেলেন না। হঠাৎ তার খেয়াল হলো যে আবার ঝিঝি ডাকতে শুরু করেছে, রাত হয়ে গেল অনেক।
বাড়ির দিকে হাঁটতে শুরু করে Banku Babu তার মনে একটা আশ্চর্য ভাব অনুভব করলেন। এত বড় একটা ঘটনা যে তার জীবনে ঘটে গেল, এই কিছুক্ষণ আগেও তিনি সেটা উপলব্ধি করতে পারেননি। কোথাকার কোন সৌরজগতের এক গ্রহ, তার নামটাও হয়তো কেউ শোনেনি। তারই একজন লোক, লোক তো নয়, অ্যাং, তার সঙ্গে আলাপ করে গেল। কি আশ্চর্য, কি অদ্ভুত! সারা পৃথিবীতে আর কারোর সঙ্গে নয়, কেবল তারই সঙ্গে। তিনি বঙ্কুবিহারী দত্ত, কাঁকুরগাছি প্রাইমারি স্কুলে ভূগোল ও Bangla র শিক্ষক। আজ এই এখন থেকে অন্তত একটা অভিজ্ঞতায় তিনি সারা পৃথিবীতে এক ও অদ্বিতীয়। Banku Babu দেখলেন তিনি আর হাঁটছেন না, নাচছেন। পরদিন রবিবার, শ্রীপতিবাবুর বাড়িতে জোর আড্ডা। কালকের আলোর খবরটা আজ কাগজে বেরিয়েছে, তবে নেহাতি নগণ্যের পর্যায়ে। বাংলাদেশের মাত্র দু একটা জায়গা থেকে আলোটা দেখতে পাওয়ার খবর এসেছে, তাই সেটাকে ফ্লাইং সসার বা উড়ন্ত পিরিচের মতো গুজবের সঙ্গে ফেলে দেওয়া হয়েছে। আজ পঞ্চা ঘোষও আড্ডায় এসেছেন। তার 40 বিঘের বাঁশ বাগানের মধ্যে যে একটা ডোবা আছে, তার চারপাশটার 10টা বাঁশ ঝাড় নাকি রাতারাতি একেবারে ন্যাড়া হয়ে গেছে। শীতকালে বাঁশের শুকনো পাতা ঝরে বটে, কিন্তু এভাবে হঠাৎ ন্যাড়া হয়ে যাওয়াটা খুবই অস্বাভাবিক। এই বিষয়ে কথা হচ্ছিল, এমন সময় ভৈরব চক্রবর্তী হঠাৎ বলে উঠলেন, আজ বঙ্কুর দেরি কেন? তাই তো, এতক্ষণ কারো খেয়াল হয়নি। নিতু মোক্তার বললেন, বাঁকা কি আর সহজে এমুখো হবে? কাল মুখ তুলতে গিয়ে যা দাবরানিটাই খেয়েছে। শ্রীপতিবাবু ব্যস্ত হয়ে বললেন, তা বললে চলবে কেন? বঙ্কুকে যে চাই। রামকানাই, তুমি একবার যাও তো দেখি, ধরে নিয়ে আসতে পারো কি না। রামকানাই চাটা খেয়েই যাচ্ছে বলে সবে পেয়ালায় চুমুক দিতে গেছে, এমন সময় বঙ্কুবিহারী ঘরে এসে ঢুকলেন। ঢুকলেন বলেই অবশ্যই কিছুই বলা হলো না। একটা ছোটোখাটো বৈশাখী ঝড় যেন একটা বেটে খাটো মানুষের বেশে প্রবেশ করে সবাইকে থমথমিয়ে দিল। তারপর ঝড়ের খেলা। প্রথমে পুরো 1 মিনিট ধরে Banku Babu অট্টহাসি হাসলেন, যে হাসি এর আগে কেউ কোনোদিন শোনেনি, তিনি নিজেও শোনেননি। তারপর হাসি থামিয়ে একটা প্রচণ্ড গলা খাগড়ানি দিয়ে গম্ভীর গলায় বলতে শুরু করলেন, বন্ধুগণ, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজ এই আড্ডায় আমার শেষ দিন। আপনাদের দলটি ছাড়ার আগে আমি কয়েকটা কথা আপনাদের বলে যেতে চাই, আর তাই আজ এখানে আসা। 1 নম্বর, সেটা সকলের সম্বন্ধেই খাটে। আপনারা সবাই বড্ড বাজে বকেন। যে বিষয় জানেন না সে বিষয়ে বেশি কথা বললে লোকে বোকা বলে। 2 নম্বর, এটা চণ্ডীবাবুকে বলছি, আপনাদের বয়সে পরের ছাতা জুতো লুকিয়ে রাখা শুধু অন্যায়ই নয়, ছেলে মানুষই। দয়া করে আমার ছাতাটা এবং খয়েরি ক্যাম্বিসের জুতোটা কালকের মধ্যে আমার বাড়িতে পৌঁছে দেবেন। নিধুবাবু, আপনি যদি আমাকে ব্যাঁকা বলে ডাকেন তবে আমিও আপনাকে ছ্যাঁদা বলে ডাকব। আপনাকে সেইটেই মেনে নিতে হবে। আর শ্রীপতিবাবু, আপনি গণ্যমান্য লোক, আপনার মৌ সাহেবের প্রয়োজন হবেই বই কি, কিন্তু জেনে রাখুন যে আজ থেকে আমি ও দলের নই। যদি বলেন তো আমার পোষা হুলোটাকে পাঠিয়ে দিতে পারি, ও ভালো পা চাটতে পারে। ওহো, পঞ্চাবাবু এসেছেন দেখছি। আপনাকেও খবরটা দিয়ে রাখি, কাল রাত্রে ক্রেনিয়াস গ্রহ থেকে একটি অ্যাং এসে আপনার বাঁশবাগানের ডোবাটির মধ্যে নেমেছিল। আমার সঙ্গে তার আলাপ হয়েছে। লোকটি থুড়ি অ্যাংটি ভারী ভালো। এই বলে বঙ্কুবাবু তার বাঁ হাত দিয়ে ভৈরব চক্রবর্তীর পিঠে একটা চাপ্পড় মেরে বিষম খাইয়ে সদর্পে শ্রীপতিবাবুর ঘর থেকে বেরিয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তেই রামকানাইয়ের হাত থেকে চা ভর্তি পেয়ারাটা পড়ে গিয়ে সব্বাইয়ের কাপড়ে চোপড়ে গরম চা ছিটিয়ে চুরমার হয়ে গেল। বঙ্কুবাবুর বন্ধু গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও। এরকম গল্প শুনতে চাইলে Bengali lab চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ, নমস্কার।